নমস্কার, শুভ সকাল জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একবারই ব্যাগ নিয়ে আপনাদের সামনে এলাম, যাচ্ছি বাপের বাড়ি। কর্তামশাই অবশ্য আমাদের সঙ্গে যাবে না, ছুটি পাইনি, যদি পারে তো নিতে আসতে পারে।
অটোতে চেপে যাচ্ছি এখন স্টেশনের দিকে। কর্তামশাই যাচ্ছে আমাদের সাথে, আমাদেরকে চাপিয়ে আবার ব্যাক করে যাবে। আজ অবশ্য বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, একটা মিষ্টি ঠান্ডা হাওয়া বইছে বাইরে, মেঘ মেঘ করে আছে মনে হয়, হয়তো পরের দিকে বৃষ্টিও হতে পারে। এসে গেছি স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছে। আজ অবশ্য ট্রেনটা আমাদের অনেকটাই লেট করেছে আসতে। কর্তামশাই ব্যাক করে গেছে আমাদেরকে চাপিয়ে দিয়ে। অনেকক্ষণ পরে জায়গা পেয়েছি। একটু পরেই আমরা বরাকর নদীর ওপর দিয়ে যাব। ট্রেন থেকে নদীটাকে কি সুন্দর লাগছে দেখুন। আজকে অবশ্য বাপের বাড়ি যাচ্ছি না, আজ এসেছি আসানসোলে ভাইয়ের কাছে। আজকে রাতে থেকে কাল সকালে বেরোবো। আমাদের মা মেয়েকে নিতে আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিলো স্টেশনে। ভাই চলে গেল নিজের কাজের জায়গায়, আমি যাচ্ছি ভাইয়ের বউয়ের সাথে ভাইদের ফ্ল্যাটে। রাতটুকু ভাইয়ের বাড়িতে থেকে আবার বেরিয়ে পড়েছি ভাইদের সাথে। পৌঁছে গেছি কাজরা স্টেশনে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি আমরা ওভারব্রিজের ওপর। আমাদের মা মেয়েকে ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে চাপিয়ে দিয়ে ভাই আর দিয়া ব্যাক করে গেল বাড়িতে। আপনাদেরকে হয়তো পুরো রাস্তাটা আমি দেখাতে পারলাম না ভিডিওতে, তবে পৌঁছে গেছি সাঁইথিয়া স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে টোটো করে নিয়েছি, যাচ্ছি এবারে বাড়ির উদ্দেশ্যে।
একটু আগে পৌঁছেছি বাপের বাড়িতে, এসে চান করে নিয়েছি, জলখাবারও খাওয়া হয়ে গেছে। একটু আগে রান্না করে দিয়ে গেল, দেখি কি কি রান্না করেছে, আপনাদেরকেও দেখাই, তার সঙ্গে আমিও দেখে নেব। একদিকে ভাত, ডাল, করলা ভাজা, এদিকে করেছে একটু ঝিঙে আলু পোস্ত, ভেন্ডি সেদ্ধ, পাটের শাক, আলু সেদ্ধ, এদিকে মাছ ভাজা, এদিকে মাছের একটু ঝোল করে দিয়ে গেছে মশলা দিয়ে, এদিকে একটু আমের চাটনি, শসা কেটেছে, লেবু, আর এটা বাবার জন্যে শসা ঘষে দিয়ে গেছে।
একটু আগে ছাদে এলাম, দেখছি ছাদে একটা খুব সুন্দর পাখি বসে আছে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল।
নমস্কার, শুভ সকাল জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। একটু আগেই ঘুম থেকে উঠেছি, চাটা চাপিয়েছি। এখানে লিকার চায়ের জন্য একটা চা পাতা পাওয়া যায়, যার জন্য এটা একটু ভিজতে দিতে হয়, তাই ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে খানিকক্ষণ রেখেছি।
চাটা হয়ে গেছে, বাবাকে আর মেয়েকে দিয়ে দিয়েছি, এখন আমার জন্য চাটা ছেঁকে নিচ্ছি।
রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি পিসির বাড়িতে।
নিচে একবার এলাম, আপনাদেরকে ভাবলাম বাগানটা একটু ঘুরে দেখাই। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, গাড়ির জন্য অপেক্ষা করছি।
বেরিয়ে পড়লাম।
এটা আমাদের বাইরে গলির রাস্তাটা, ওই সামনে যেটা অটো দাঁড়িয়ে আছে ওটাতে করেই আমরা যাব। আমাদের অটোটা স্টার্ট নিয়ে নিয়েছে। এদিকে এখন শুনছি বাস সেরকম চলছে না কান্দির রাস্তায়, তাই বাবা অটোটা ঠিক করেছে। এই নদীটার নাম হলো ময়ূরাক্ষী নদী। এটা আমাদের বাড়ির খুব কাছেই। আমি জানি না আপনাদেরকে কতটা আমি দেখাতে পারছি, তবে নদীতে একদমই জল নেই। আজ আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। যতবারই সাঁইথিয়া আসি পিসি বলে একবার আসতে, কিন্তু কোনোবারই আমাদের যাওয়া হয়ে ওঠে না। তাই আজকে বাবা বলল চল তাহলে আজকে পিসির বাড়ির থেকে ঘুরে আসি।
এটা কোটাসুরের বাজার। ওই পাশটাতে কাকার দোকান ছিল। হ্যাঁ, চটিগুলো দিয়ে দিত রাহুল মামা এসে পরে সবাইকে দিত, যে আসতো তাকে বলতো নিয়ে চলে যাও। ওই রাস্তাটা পেরিয়ে গেলাম, এটা ঝিগরডার রাস্তাটা, ময়ূরেশ্বর। কোথায় ছোট কাকা? ছোট কাকা ছোট কাকা কি এখানেই কাজ করতে আসে নাকি?
হ্যাঁ।
পিসির বাড়ির গলিটা ধরে নিয়েছি আমরা, আর মাত্র 5 মিনিটের পথ, তারপরেই পৌঁছে যাব পিসির বাড়িতে। পিসির বাড়ি পৌঁছে গেছি, দরজার সামনেই পিসি দাঁড়িয়ে আছে। বাড়ি থেকে বেরোবার সময়তেই চান করে নিয়েছিলাম, তাই পিসির ঘরে এসে শুধু জলখাবারটা খেলাম আর কাপড় ছেড়ে ভাবলাম আপনাদেরকে একটু পিসির বাড়িটা ঘুরে দেখাই। এটা ওপরতলাটা, ওপরতলায় দুটো রুম আছে, ছোটোর মধ্যেই ঘরটা তৈরি হয়েছে। সিঁড়িতে উঠে এটা প্রথম রুমটা, আর এটা হলো তার পরের রুমটা।
না পাইনি, তুমি নিয়ে এসো। সেফ টিফিনও আছে। এটা আমার পিসির ঠাকুর ঘর, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
আমার পিসির ঘর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।
এটা একটা ছোটোখাটো স্টোর রুমের মতন। এটা ছাদ।
পিসির বাড়িতে দুরাত থেকে বেরিয়ে পড়লাম সকাল সকাল আবার বাড়ির উদ্দেশ্যে। পিসির বাড়ির গলির রাস্তাটা ছেড়ে দিয়ে এখন ধরে নিয়েছি আমরা বড় রাস্তাটা। নদীটা দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের জানাবেন, তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।